শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমি। রোজ সকালে আমার দোকানে গিয়ে কী কী কাজ থাকে সেটাই আজকে তোমাদেরকে বলবো। প্রথমত ঘুম থেকে উঠে হাত পা মুখ ধুয়ে জামাটা পরে ঘরে তালা দিয়ে ব্যাগ নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আমি আর আমার একটা বোন যাচ্ছিলাম, বোন যাবে সকাল সকাল একটু মাছ আনতে। তো দোকানে কিন্তু আমি পৌঁছে গেছি, এসে দেখি দোকানের চারিদিক দিয়ে ইট দিয়ে সুতো দিয়ে বেঁধে থুয়ে গেছে। তার কারণ আমাদের এখানে প্রচণ্ড হনুমান আছে। দোকানবেলায় এসে সকালবেলায় এসেই হনুমান মানুষের মতন করে বের করে সব সবজি খেয়ে নেয়, তাই মা ভালো করে ঢেকে থুয়ে গেছে। মা গেছে এখন একটু মার্কেটে সবজি আনতে। রোজ সকালবেলা এসেই কিন্তু আমি একটু দোকান খুলে মার হাতে হাতে একটু হেল্প করে দিই, মা একা একা পারে না। দোকানে এসেও কাজবাজ করি, বাড়িতেও কিন্তু সমস্ত কাজবাজ করার পরেও আমি তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিওগুলো বানাই বন্ধুরা। একা হাতে কিন্তু আমাকে পুরো সামলাতে হয়। তো দোকানটা খোলা কমপ্লিট হয়ে গেছে, তারপর কিন্তু দোকানের চারিদিকটা আমি ঝাড় দিয়ে নিলাম। অনেকটা এরিয়া নিয়ে দোকান ঝাড় দিতে দিতে কোমরটা একটু ব্যথা হয়ে গেছিলো। তারপরে কিন্তু জলটা আমি ছিটিয়ে নিলাম দোকানের চারি সাইড দিয়ে, সবজিতে একটু জল দিয়ে দিলাম, সামনেটা একটু ছিটিয়ে দিলাম দোকানে। তো দোকানের সবজি সবজি জল দেওয়ার পর একটু পাল্লাটা একটু মুছে নিয়েছি, মুছে এই জায়গাটা একটু ঝেড়ে নিলাম। মা এই জায়গাটায় বসে দোকানদারি করে। তারপর কিন্তু এক বস্তা আলু নিয়ে এসেছিলো, সেই আলুটা কিন্তু আমি ঢেলে একটু গুছিয়ে দিচ্ছিলাম। তো এক বস্তা আলু পুরো একবারে ঢালতে পারবো না দেখে একটু হাত দিয়ে বের করে কমিয়ে নিয়েছি। তো আলুটা কিন্তু পুরোটা আমি ঢেলে দিলাম। তো ঢেলে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে দিলাম। এবার কিন্তু মা কিন্তু সবজি নিয়ে এক্ষুনি মার্কেট থেকে ফিরে আসবে, তাই তাড়াতাড়ি করে কিন্তু আলুগুলো আমি গুছিয়ে নিলাম। তারপরে দোকানে একটু খরিদ্দার এসেছিলো, আমি একটু দোকানদারি করছিলাম। তো এরকম সকালবেলায় গোছাতে গোছাতে একটু দোকানদারিও করে নিই। মা মার্কেট থেকে চলে আসে আটটা নাগাদই কিন্তু রোজই মা মার্কেট থেকে ফেরে। বলতে বলতে ওই দেখো মোটর ভ্যানটা ঢুকে গেছে। তো ওই মোটর ভ্যানে করে কিন্তু সব সবজি নিয়ে এই যে মা ফিরে এসেছে দোকানে। তো অনেক বিভিন্ন রকমের টাটকা টাটকা সবজি মা কিন্তু কিনে নিয়ে এসেছে। সেই সবজিগুলো মা কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলো, আর আমি দোকানে বসে একটু দোকানদারি করছিলাম। তো আমি মাকে বললাম, মা তুমি একটু বসো, তুমি দোকানদারি করো, আমি হাতে হাতে এইগুলো একটু গুছিয়ে গাছিয়ে দিই। তো মা কিন্তু বসবে না বললো, বলে তুই দোকানদারি কর, আমি গুছিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু মাকে একটু বসতে বললাম, মা বসবে না। তারপর মা এই সবজিগুলো শাক পাতাগুলো উপরে দিচ্ছিলো। তো আমি এদিকে দোকানদারি করতে করতে একটু নিচে নেমে গেছিলাম। তো নেমে গিয়ে এই সবজিগুলো আমি একটু হাতে হাতে একটু গুছিয়ে দিলাম। তো অনেক কিছু কিন্তু নিয়ে এসেছি বস্তায় বস্তায়, সেগুলো আমি একটু বের করে করে দিচ্ছিলাম। মা একা একা পারছিল না। যেমন ধর এখন শীতের সময় যে ফুলকপি উঠে গেছে, এই ফুলকপির পাতাগুলো ভেঙে সব একটা ঝুড়িতে সাজিয়ে দিতে হয়। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শসা অনেক কিছু নিয়ে এসছে, বিভিন্ন রকমের সবজি। এগুলো কিন্তু সব একটা একটা করে ঢেলে ঢেলে গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপরে কিন্তু আমাকে বাজার নিয়ে বাড়ি যেতে হয়। তো এই যে মা এখন এই ফুলকপির পাতাগুলো ভাঙছিল, আর আমি এগুলো আদা রসুন টসুন যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো আমি উপরে ঢেলে ঢেলে গুছিয়ে দিচ্ছিলাম। মা ভাঙতে ভাঙতে দেখো ফুলকপিগুলো বিক্রিও হয়ে যাচ্ছিলো একটা একটা করে। আমাদের দোকান গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু সবাই একে একে সবজি কিনতে আসছিলো। আমি কিন্তু সবজিগুলো বিক্রি করছিলাম দোকানে, আর মা সবাইকে হাতে হাতে সবজিগুলো তুলে তুলে দিচ্ছিল। তো দোকানে কিন্তু আমার এখন বেচা কেনা করা শেষ হয়ে গেছে। এবার মাকে বললাম তুমি এবার বসো, বাড়িতে গিয়ে তো এবার রান্না বান্না আমাকে করতে হবে। তো চলো একটু দোকানে সবজিগুলো তোমাদের দেখিয়ে নিই। দেখো কত টাটকা টাটকা সবজি, ছিম, বেগুন, মূলো অনেক কিছু নিয়েছে। তারপর কিন্তু মা একটু দোকানদারি করছিলো বসে, আর আমি দোকান থেকে যা যা সবজি বাড়িতে রান্না করবো সেগুলো কিন্তু আমি ব্যাগে নিয়ে নিয়েছি। চলো এবার আমাকে বাড়ি ফিরে যেতে হবে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সুন্দর সুন্দর নামগুলো বলো, যেন নেক্সট ভিডিওতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো তুলে ধরে বলতে পারি বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দিও বন্ধুরা।